প্রথমেই মুজিব শতবর্ষের শুভেচ্ছা জানাচ্ছি এবং
উগ্রবাদকে দমন করার জন্য অন্যান্য প্রচেষ্টার পাশাপাশি আমরা ঠিক আগুন নিয়ে, মানে আগুন দিয়েই আগুনের সাথে খেলা, অর্থাৎ
যে ভয়াবহ বা নারকীয় সন্ত্রাসবাদী হামলা বা জঙ্গি হামলা বলি যেটি, সেটি হয়েছিল। এবং
জঙ্গি নাটক মঞ্চায়নের মূল কারিগরদের একজন তিনি। এছাড়া নিয়োগ, টেন্ডার, বাণিজ্য, কেনাকাটা, নারী কেলেঙ্কারি সহ নানা অভিযোগও উঠেছে তার বিরুদ্ধে। বলছি পুলিশের অতিরিক্ত মহাপরিদর্শক মনিরুল ইসলামের কথা।
যেখানে গোপাল কৃষ্ণ ঘোষীরা নিজেদের নিজের ঘরে হত্যাকাণ্ডের শিকার হবে, পূর্ণিমা শীলরা ধর্ষিত হবে, রাজনীতি করার অপরাধে আহসানুল্লাহ মাস্টার, শায়ান এসপি জিয়া, মমতাজউদ্দিন আহমেদ, নজরুল ইমামরা হত্যাকাণ্ডের শিকার হবে না। যেখানে সারের দাবিতে আন্দোলন করে গিয়ে সারের দাবি করতে হয় না, আমরা জানি, সারের দাবিতে আন্দোলন করে করতে গিয়ে কৃষককে জীবন দিতে হবে না। যেখানে আল্লাহর মাল আল্লাহ নিয়ে যাবে না, পুলিশ তার যে আইনি দায়িত্ব সেটি পালন করবে। যেখানে বিদ্যুৎ নয় তারবিহীন খাম্বা সেটি শোভা পাবে, সেই রকম জায়গায় ফিরিয়ে নেওয়ার যে চক্রান্ত সেটি আমরা সফল হতে দেব না। যে
আমাদের বাংলাদেশে যে পুলিশ লীগ ছিল, সেই পুলিশ লীগের একটি শাখা হলো এসবি লীগ। আর এই এসবি লীগের প্রধান ছিলেন এই যে যে যাকে আপনারা দেখলেন মনিরুল ইসলাম, এই মনিরুল ইসলাম ছিলেন এসবি লীগের প্রধান। তার মূল যে তার প্রাণপণ চেষ্টা ছিল সেটি হলো আওয়ামী শাসন ব্যবস্থাকে চিরস্থায়ী করার জন্য। তিনি বিভিন্ন সময় প্রয়োজন অনুযায়ী আমরা যে বিগত দিনে জঙ্গি নাটকগুলো দেখেছি, সেই জঙ্গি নাটক সাজানোর যে মূল কারিগর, সেই মূল কারিগর হলো এই মনিরুল ইসলাম এবং তার অন্যান্য সহযোগীও ছিল। তিনি যখন বক্তব্য দিতেন তার বক্তব্যের মূল ফোকাস ছিল যে তিনি বিএনপির উপর দায় চাপানো যে বিষয়গুলো, সেই বিষয়গুলো তার বক্তব্যের মাধ্যমে ফোকাস করতেন। এবং আরেকটি বিষয় ফোকাস করতেন, সেটি হলো এই যে যে জঙ্গি নাটক, এখানে জঙ্গি সেখানে জঙ্গি, এই জঙ্গি নাটক সাজিয়ে মূলত বিরোধী দলকে ভয় দেখানোর চেষ্টা করতেন যে এই জঙ্গি তকমা লাগিয়ে তাদেরকে রাজনীতির মাঠ থেকে বিতাড়িত করা হবে। আর উদ্দেশ্য হলো যেন আওয়ামী শাসন ব্যবস্থা, আওয়ামী ফ্যাসিবাদি শাসন ব্যবস্থাকে চিরস্থায়ী করা যায়। তিনি যে জঙ্গি নাটক সাজাতেন, তিনি যে জঙ্গি নাটকের সাথে ওতপ্রোতভাবে সম্পৃক্ত ছিলেন, তার প্রমাণ কিন্তু সম্প্রতি তিনি পালিয়ে থেকে গণমাধ্যমে বাংলাদেশের বেসরকারি একটি টেলিভিশনকে একটি সাক্ষাৎকার দিয়েছেন। সেই সাক্ষাৎকারে মূলত সেই বিষয়টি ফুটে উঠেছেন যে তিনি ইতিপূর্বে অনেক অনেক জঙ্গি নাটক সাজিয়েছেন, যেটি তিনি এই আওয়ামী ফ্যাসিবাদী শাসনকে প্রতিষ্ঠা করার জন্য। তাই তো আজ তিনি জঙ্গিদের ভয়েই নাকি পালিয়ে রয়েছেন, এমনটাই মন্তব্য করেছেন তিনি। চলুন আমরা তিনি যে বক্তব্যটি দিয়েছেন সেই বক্তব্যটি দৈনিক কালের কণ্ঠ অনলাইন থেকে আপনাদের সাথে শেয়ার করি। দৈনিক কালের কণ্ঠে যেটি প্রকাশ হয়েছে তার শিরোনামে বলা হয়েছে, ভয়ে আত্মগোপনে আছি মনিরুল ইসলাম। শেখ হাসিনা সরকারের পতনের পর পুলিশের একাধিক ঊর্ধ্বতন কর্মকর্তা দেশ ছাড়ার গুঞ্জন ওঠে। এদের মধ্যে কয়েকজনকে বিভিন্ন মামলায় গ্রেপ্তার করে রিমান্ডেও নেওয়া হয়েছে। তবে এখনও খোঁজ মেলেনি আলোচিত পুলিশ কর্মকর্তা হারুনুর রশিদ, মনিরুল ইসলামদের। এদের মধ্যে সাবেক অতিরিক্ত আইজিপি মনিরুল ইসলাম দেশেই আছেন, জঙ্গি ভয়ে তিনি আত্মগোপনে আছেন বলে দাবি করেছেন। আজ মঙ্গলবার দেশের একটি বেসরকারি টেলিভিশনকে দেওয়া সাক্ষাৎকারে একথা জানান তিনি। টেলিফোনের ওই সাক্ষাৎকারে জুলাই হত্যাকাণ্ডে তার সম্পৃক্ততা নেই বলে দাবি করেছেন মনিরুল ইসলাম। এটি সব অপরাধী দাবি করে থাকে, অপরাধীরা অপরাধ করার পরে এটি দাবি করে থাকে তিনি নির্দোষ। যাই হোক, তিনি বলেন, আমার বিরুদ্ধে হত্যা মামলা সহ নানা অভিযোগ প্রমাণ করতে পারলে স্বেচ্ছায় আত্মসমর্পণ করব। তিনি স্বেচ্ছায় আত্মসমর্পণ করবেন প্রমাণ করার পরে। যাই হোক, তাকে যদি তার আগে প্রয়োজন হয়, আমাদের দেশে বর্তমান যে জনগণের প্রশাসন রয়েছে তারা তাকে খুঁজে নেবে, তাকে আত্মসমর্পণ করতে হবে না, ঠিক সময় মতো তাকে খুঁজে নেবে। এই আশা ব্যক্ত করে শেষ করছি। আল্লাহ হাফেজ।